আসসালামু আলাইকুম। আপনাদের সবার পছন্দের একটি ড্রেস নিয়ে আজকের এই ভিডিওটি দেখতেই পাচ্ছেন। এত চমৎকার এই কালেকশন, কতজন আপুদেরকে যে আমরা এটা দিতে পারি নাই। সো আপনাদের রিকোয়েস্টের একটি ড্রেস আজকে দেখিয়ে দিব। দুটি কালারে চলে এসেছে আমাদের কাছে, আর প্রাইসটা কিন্তু আগের চাইতেও কম দামে, যে প্রাইসে দিব এটা সত্যিই আপনারা অবাক হয়ে যাবেন। অ্যান্ড এই ড্রেসটা অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আর আমাদের অর্ডার দেওয়ার প্রসেসটা একেবারেই সিম্পল, আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। সাপোজ আপনি এই ড্রেসটাই অর্ডার করবেন, ফার্স্ট অফ অল আপনি যেটা করবেন, এটা একটা স্ক্রিনশট নেবেন, দেন হচ্ছে আমাদের এখানে যে নাম্বার আছে যেই কোনো একটি নাম্বারের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে এই স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। পাশাপাশি আপনার নাম, আপনার অ্যাড্রেস, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সো এটা হচ্ছে ফুল ড্রেসটা, এত চমৎকার। এটা হচ্ছে কারিজমা সুইচের ভিতরে, এটা কামিজের নিচে থাকবে। দেখেন কতটা চমৎকার এবং কতটা সুন্দরভাবে কালারফুলভাবে ডিজাইনটা করা আছে। আর ফ্যাব্রিকগুলো এই গরমের জন্য একদমই পারফেক্ট হবে, আপনারা জানেন। এই ড্রেসগুলি বেসিক্যালি হচ্ছে গরমের জন্যই সবচাইতে আপুরা বেশি আমাদের থেকে পারচেস করে থাকেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা কটনের মধ্যে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে ভিউয়ার্স, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর প্রাইসটা বলে দিচ্ছি, এই ড্রেসটার প্রাইস আমরা এখন দিচ্ছি আপনাদেরকে মাত্র 1050 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে, আমি প্রসেস বলে দিয়েছি, সেই প্রসেস অনুযায়ী অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। এবং আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সরাসরি এসেও কিন্তু পারচেস করে নিতে পারবেন। সো এই কালারটা দেখেন, জাস্ট ইমাজিন করেন এত সুন্দর একটি কালারের ড্রেস আপনি পরতেছেন। ট্রাস্ট মি, এগুলো আপনি যখন পরবেন আপনার লুকিংটাকে খুবই ব্রাইট করে রাখবে। অ্যান্ড এটার যে ওনাটা আছে, ওনাগুলো মাশাআল্লাহ অনেক বড়। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা, অনেক বড় বড় ওনাগুলি। প্রাইসটাও সুপার ডুপার রিজনেবল, মাত্র 1050 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। এত দারুণ এই প্রোডাক্টগুলি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অথবা সরাসরি শোরুমে এসে পারচেস করে নিতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।